টাটা করে দাও। হুম, টাটা। হামি দাও বাবাইকে। তাহলে আবার কবে আসবে?
হুম, আবার শনিবার বারো তারিখ চলে আসবো।
বারো তারিখ আমার ক্লাসের সময়।
বা ডাক্তারখানা যাবে,
হুম,
টাটা, দাঁড়াবে এসো।
যাবি বাবাইয়ের সাথে যাবি মামা?
দেখো।
ছুটি শেষ বাবাইয়ের, বাবাই চলে যাচ্ছে ঝাড়গ্রাম। কিছু বললি না? কিছু বলবি না? এসো, বাবাই যাচ্ছে দেখি। বাবাইকে টাটা করে দাও। হ্যাঁ, হলো আবার আসবে তাড়াতাড়ি। কদিন ছিলে আবার চলে যাচ্ছ। টোটো আসেনি এখনো। যা, বাবাই চলে গেল তো। কোন দিকে গেল? কোন দিকে গেল? ওই দিকে চলে গেল। মানু আসছি বলে চলে গেল টাটা করে। হ্যাঁ, মন খারাপ করছে না? বাবাই চলে গেছে, মন খারাপ করছে? মন খারাপ করছে? ও বাবি, রাস্তায় গাড়ি দেখতে ব্যস্ত। বাবাই গেছে, মন খারাপ করছে? বাবাই চলে গেছে। মাম্মাম, বাবাই চলে গেল তো, তোমায় নিয়ে গেল না? তোমার কষ্ট হচ্ছে? হচ্ছে কতটা? অনেকটা। আর বাবা বলে ডাকো। বাবা, বাবা তাড়াতাড়ি চলে আসবে। হ্যাঁ, ওটা তো ক্যাকটাস দাদা। ও চলে যাওয়ার পর তখন গাড়ি দেখছিল, তখন মন খারাপ করেনি। এসে একটু পর খুঁজছে বাবা বলে আর কাঁদছে। বাবা নিয়ে যায়নি, কষ্ট হচ্ছে বাবার মানুষ। ক্যাকটাস দাদা যেমন নাচছে সেরকম শ্রীজিও নাচছে। মন ভালো করার উপায় ক্যাকটাস দাদার সাথে নাচা। বাবা, হাততালি দিয়ে নাচ আবার। আচ্ছা, নাচো নাচো। ওইটা আবার কি নাচ হচ্ছে, সামনের দিকে এগিয়ে আসা।
ওরে বাবা, খেলার সাথী ক্যাকটাস দাদা ওর। কি ও মোনা, সোনা মোনা, সোনা মোনা কোথায়? আর একটা কোথায় গেল? যা মাম্মা, বাবাই টাটা চলে গেল তো। বাবা আবার বলে দেখো তো, সারা দেয় কি দেখো তো, বলো বাবা, বলো বাবা। ওতে কিছু নেই, কিচ্ছু নেই। কি খাবি? আবার বাবা বলে ডাকো। কি গো মাম্মা, কি রান্না করছো গো? হ্যাঁ, স্যুপ তৈরি করছো? স্যুপ খাচ্ছো? স্যুপ খাচ্ছো? চামচে করে খেয়ে নাও। রান্না করছো? রান্না বাটি খেলছো? হ্যাঁ, টিফিন কৌটো আর চামচ নিয়ে, ও বাবা, এই দেখো স্যুপ খাচ্ছে, নিজে তৈরি করছে আর খাচ্ছে। টেস্টি হয়েছে স্যুপটা? টেস্টি হয়েছে মাম্মা? কি গো, কি রান্না করছো সেটা বলবে তো? কি রান্না করছো? আমাকে একটু দাও, আমিও খাই, দাও। ও মুখে দেবে। আহ, ক্যাকটাস দাদাকে খাই দাও। হ্যাঁ, নে খা, মুখটা এখানে, এই যে নে খা, নে খা। মোনাকে খাইয়ে দাও, নে খা। আর শ্রীজি রান্না করেছে, খা একটু। শ্রীজি খেয়ে নি, শ্রীজির ক্যাকটাস দাদা, মোনা। খুব সুন্দর হয়েছে রান্নাটা, খুব সুন্দর হয়েছে। হ্যাঁ, আবার ফু দিয়ে দিয়ে খাওয়াচ্ছে দেখো। ও বাবা, হুম, খুব রান্না তো ভালো হয়েছে মাম্মামের হাতে। হ্যাঁ, একটু তুমি খেয়ে নাও। উফ, মেয়ে আমার জন্য রান্না করে খাওয়াচ্ছে গো, কি ভালো লাগছে, খুব সুন্দর লাগছে। আমি একটা হামি দিয়ে দিই তোমায়। মুয়া। কে যোগ্য দাদাকে দেবে? ও যোগ্য দাদাকে দেবে বলছে।
মাম্মা বাবাই তো এখানে শোয়, এখানটা শোয় তো? হ্যাঁ, আজকে নেই, কোথায় গেল? ওই দিকে চলে গেছে। তোমাকে বলে চলে গেছে? মানু আসছি বলে চলে গেছে। তুমি টাটা করেছো? টাটা করেছো? কি বললে? টাটা বলো, টাটা বলবে না?